আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। ছোট এবং বড় সবাই আমার ভালোবাসা নেবেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো আজকের এই ভিডিওটা আমি সকাল সকালই শুরু করে দিয়েছি। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমি গিয়েছিলাম বাজারে, বাসার জন্য বাজার করা লাগতো। তো পেঁয়াজ রসুন এগুলোই কিনেছি, আদা রসুন শেষ হয়ে গেছে। আর আমি কিনেছি কিছু হাঁস আর মুরগি। তো এইদিকে হাঁস হচ্ছে এই যে বাসায় খুব ভালোভাবে দোকান থেকে ড্রেসিং করে আনা হয়েছে। আর এখন বাসায় হচ্ছে পারুলাপা এগুলোকে পুড়ে বেছে কেটে নিবে। এদিকে মুরগি বাজার গোছাচ্ছে, আগে মুরগিটা কেটে নিবে। আর এই যে হাঁসগুলো পুড়ে রেখেছে এগুলোকে খুব ভালোভাবে বেছে হচ্ছে কেটে নিবে।
কেন যেন বাজারে যেয়ে হঠাৎ হাঁস চোখে পড়লো, হাঁস কিনে নিয়ে আসলাম। মনে হলো যে শীতে হাঁস না খেলে কি শীত জমে, শীত শীত মনে হয় না, তাই না? তো এদিক দিয়ে পারুলাপা হচ্ছে বাজার গোছাচ্ছে, আর আমি হচ্ছে সন্ধ্যার একটা নাস্তা ছেলেরা কি খাবে সেটার জন্য একটু মাথায় টেনশন থাকে। তো আমি এদিকে দুধ বসিয়ে দিয়েছি, একটু খিসা তৈরি করব, পিঠা বানাবো আজকে পাটিসাপটা। তো ওটাই আমি রেডি করে রাখছি, কেননা সন্ধ্যায় যেন ওরা নাস্তা খেতে পারে। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমার খিসাটা প্রায় হয়ে গেছে। আর এইদিকে আমি পিঠার ব্যাটারটা আগেই রেডি করে রেখেছিলাম, ওটা দিয়ে আমি পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। শীতে কিন্তু মোটামুটি বেশ আমার বাসায় পিঠা খাওয়ার একটা ধুম পড়ে যায়। আমার কাছে পিঠা বানাতে খুব ভালো লাগে, আমার বাসায় সবাই পিঠা খেতে খুব পছন্দ করে। তো আমিও চেষ্টা করি ওদের পছন্দ মতো পিঠা বানিয়ে দেওয়ার জন্যে। আর ফ্যামিলি মেম্বারদের জন্য কিছু করতে পারলে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় এটা আমার সবচেয়ে বড় দায়িত্ব। আমার সন্তান বা আমার বাসার লোকজন আমার হাতে রান্না খাবে, এটা ওদের অধিকার। তো আমি এটা থেকে ওদেরকে একেবারেই বঞ্চিত করি না। আমি চেষ্টা করি যখনই যেভাবে পারি, যে অবস্থাতে থাকি, আমি চাই আমার সন্তানকে আমার হাতের রান্নাটা খাওয়া। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিঠা বানিয়ে নিয়েছি কথা বলতে বলতে। আর পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে গরম গরম পিঠা আমি একটা জালিতে রেখে দিচ্ছি যেন ঘেমে এটা ভেপে যেন ভিজে না যায়। তো পরপর পিঠাগুলো বানিয়ে নিচ্ছি আর এদিক দিয়ে ছেলেদেরকে খেতে দিচ্ছি। তো এই যে আমার পিঠাগুলো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগে। তার আগে যেটা বলবো, আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে দেখতে পাচ্ছেন পিঠা বানানো শেষ করে আমি হচ্ছে চলে আসছি বেডরুমে। পাশের বাসায় হচ্ছে প্রোগ্রাম হচ্ছিল, তো গান হচ্ছে, বেশ সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে, ওটাই আমি দেখছিলাম একটু।
আর ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য এটার ভিডিও একটু রেখে দিলাম।
আর তার সাথে সাথে আমিও কিন্তু গান শুনছিলাম। তো যাই হোক, এই যে ভিডিওর অংশটা দেখতে পাচ্ছেন, এটা ছিল পরদিন সকালবেলার ভিডিও। ছেলের এক্সাম, ওকে নিয়ে স্কুলে যাচ্ছি। ওকে স্কুলে দিয়ে এসে এর মধ্যে বাসায় চলে আসছি, ওটা আর দেখাইনি। এই দিক দিয়ে আমি রান্না করব। তো ওই যে গতকাল হাঁস এনেছিলাম, ওই হাঁসের মাংসটাই আজকে রান্না করব। এদিকে হাঁস ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, ওটা আর আপনাদেরকে দেখালাম না, শেয়ার করলাম। এদিকে আগে থেকেই আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো মশলার মধ্যে আমি হাঁসের মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মশলাটা আমি যেভাবে কষিয়েছি, আমি পেঁয়াজ লাল করে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে ভেজে নিয়েছি। তারপর এক এক করে আমি এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, গোটা গরম মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে হাঁসের মাংসগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এটাকে আমি ধাপে ধাপে কয়েকবার এটাকে ঢেকে খুব অল্প আঁচে এটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি যেটা করেছি, গোটা রসুন দিয়েছি। গোটা রসুন আমার কাছে হাঁসের মাংসের মধ্যে খেতে খুব ভালো লাগে। তো এখন আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঝোলটা একটু টানিয়ে নিব, টানিয়ে নামিয়ে নিব। তো এইভাবে যদি হাঁসের মাংস রান্না করা হয়, দেখবেন হাঁসের মাংস যে একটা বাজে স্মেল থাকে ওটা কিন্তু আর থাকে না, আর খেতেও খুব মজা লাগে। তো ফাইনাল কালারটা কেমন লাগলো আপনাদের একটু জানাবেন। তো এইদিকে বেলা অনেক গড়িয়ে আসছে, এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করেছি। শেষ করে এই যে এদিকে দেখতে পাচ্ছেন বাদাম, বাদামগুলো ব্লেন্ড করে নিব। আর এদিকে আদা রসুন শেষ হয়ে গেছে, আদা রসুনগুলোও ব্লেন্ড করে নিব। আর এইদিকে হচ্ছে পারুলাপা পেঁয়াজ কেটে নিচ্ছে, এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ পারুলাপা কেটে নিচ্ছে। আর আমি এই পাশ দিয়ে আদা রসুন এবং বাদামগুলো যেগুলো দেখেছেন ওগুলো ব্লেন্ড করে নিয়েছি। আজকে আমি মুরগির বিরিয়ানি রান্না করব, প্রায় সাত কেজি চালের বিরিয়ানি রান্না করব। আর সাত কেজি চাল যেহেতু গ্যাসের চুলায় একেবারেই সম্ভব না করে নেওয়াটা, তো আমি দুই ভাগে ভাগ করে হচ্ছে বিরিয়ানিটাকে রান্না করব। তো বিরিয়ানি রান্না করার জন্য আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আগে মাংসটাকে রান্না করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাতিলের মধ্যে আমি বেশ অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, প্রায় দুই কেজির মতো পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে এটার মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো এবং পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নিই। এই দিক দিয়ে সারাদিন কাজ করতে করতে আমার হচ্ছে খিদা লেগেছে, তো ভাবলাম একটু দুধ গরম করে নিই, একটু লাচ্ছা সেমাই আছে, সেমাইটা দুধে ভিজিয়ে নিব। এই যে সেমাইগুলো দেখতে পাচ্ছেন, এই সেমাইগুলো আমাকে ভালোবেসে আমার এক ভাবি, আমার ছেলের বন্ধুর মা, উনি আমাকে গিফট করেছে। তো ওনাদের অঞ্চলের এই সেমাইগুলো, এই সেমাইটা কিন্তু খেতে খুবই মজা হয়। এর আগেও অনেকবার এই সেমাইটা খেয়েছি, সেমাইটার টেস্ট আসলেই খুব মজা হয়। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত মজার সেমাই খাওয়ানোর জন্যে, ভিডিওর মাধ্যমে ভাবিকে ধন্যবাদ জানাচ্ছি। তো এইদিকে সেমাই ভিজিয়ে দিয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসছি, দেখে নিচ্ছিলাম পেঁয়াজগুলো ঠিক আছে কিনা।
তো আমি ভেজে নিচ্ছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, ধুয়ে রাখা তেজপাতা, গোটা দারচিনি, এই দিয়ে আমি আবার এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সাথে দিচ্ছি এলাচ, গোটা এলাচ। এক এক করে আমি সবগুলো মশলাই দিয়ে দিব। আর দিয়ে দিলাম এই যে মরিচের গুঁড়া এখানে, আর সাথে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা কিন্তু আমার বানানো নিজস্ব গরম মশলা। এখানে প্রায় চোদ্দো থেকে পনেরো রকমের মশলা দিয়ে আমি এই মশলাটা তৈরি করি। তো আমি খুব চুলাটাকে আঁচ একটু কমিয়ে খুব ভালোভাবে এটাকে আমি হচ্ছে কষিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো আমার মশলাটা কিন্তু কষানো শেষ, তেল উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আগেই থেকেই আমি খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন মাংস দিয়ে দিচ্ছি কয়েক ধাপে। তো দেখতে পাচ্ছেন আমি মাংস দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি যেটা করব, একটু বলক উঠে এসছে, এখন দিয়ে দিব আমি টক দই। টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে এটাকে আমি ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন মুরগিতে কিন্তু অনেক পানি উঠেছে মাংসর মধ্যে। আমি আর এর মধ্যে কোনো পানি মিশাবো না। এখন দিয়ে দিচ্ছি আলু। বিরিয়ানির মধ্যে আলু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বেশ অনেকগুলো আলু, এখানে প্রায় চার কেজি আলু আছে, আমি দিয়ে দিলাম চার কেজি আলু। আর মুরগি আছে হচ্ছে আপনার বারো থেকে তেরো কেজি। তো এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে এখন নেড়ে দিব। নেড়ে চুলাটাকে কমিয়ে হচ্ছে আমি এটা রান্না করে নিব। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে রান্না করে নিব এটাকে ঝোলটা টেনে আসা পর্যন্ত। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো এখন দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু পুরোপুরি রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আর এই দিকে হচ্ছে আমি পোলাওটা বসাই দিব। বিরিয়ানির জন্য যে পোলাওটা সেটা আমি আগে রান্না করে নিব। তো পেঁয়াজ লাল করে নিচ্ছি আর আদা বাটা দিয়ে আমি এর মধ্যেই ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আমি একটু পানি ঢেলে দিলাম যেন নিচে না লেগে যায়, তলানিতে যেন না লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি এই যে বোতল দিয়ে দেখতে পাচ্ছেন মেপে মেপে পানিটা দিব, কেননা পানিটা যদি আমি মেপে দিই পোলাওটা আমার ঝরঝরা হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ পরিমাণ মতো, আর দিয়ে দিব লেবুর রস, টক দই, বাদাম বাটা। এই দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে তারপর হচ্ছে আমি এটাকে পানিটাকে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করে নিব। এখন দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু বলক উঠে এসেছে। তো এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। চালটা এখানে মোট চার কেজি চাল আছে, চালটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ঢেকে রান্না করে নিব। যেহেতু আমি দুই পাতিলে রান্না করব রান্নাটা, তো আমি চালটাকে ভাগ করে নিয়েছি, একবারে দিইনি কেননা এটা নাড়াচাড়া করতে সমস্যা হবে, একবারে পারা যাবে না। তো আমি এক এক হাঁড়িতে চার কেজি আর এক হাঁড়িতে হচ্ছে তিন কেজি রান্না করে নিব। মোট সত্তর জনের খাবার রান্না করব।
আর এই দিক দিয়ে হচ্ছে এই যে দেখেন পোলাও বসাই দিছি, এখানে পোলাওটা মোটামুটি বলক উঠে আসছে। আর এই পাশে এখনো নাস্তা খাই নাই, তো নাস্তার জন্য রুটি ভেজে নিচ্ছি আমি। ভাবলাম যে যেহেতু চুলা একটা খালি আছে, আমি রুটিটা ভেজে নিই। দেখতে পাচ্ছেন সব আজকে যেটা হচ্ছে যে আমার বাসার রান্নাঘর হচ্ছে পুরো এলোমেলো, মানে জাস্ট বলার মতো না, এটা দেখানোর মতো না, আসলে পুরো ঘর একদম উল্টাপাল্টা হয়ে আছে। আর এইদিকে শীতকাল যেহেতু, এখন কিন্তু ঘি বা বাটার অয়েলটা দেখা যায় যে জমে থাকে, তো চুলার সাইডে দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এইদিকে দেখাও, পোলাওটা আমি দমে দিয়ে দিয়েছি। এই যে আমার কিন্তু পোলাওটা মোটামুটি এখন একদম দমে পারফেক্টলি, এখনো সিদ্ধ হয়নি, জাস্ট পানিটা টেনে আসছে, তো এর মধ্যে হয়ে যাবে। এখন পানি যেহেতু টেনে আসছে, আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, বেশ অনেকখানি কাঁচামরিচ দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক এক করে যা দেওয়ার বাকি আছে সব দিয়ে দিব। মাংসটা যেহেতু আমি আগেই কষায় রাখছি, তো এখন হচ্ছে আস্তে আস্তে এটা হয়ে যাবে আর কি। এই পর্যায়ে এসে আমি হচ্ছে ঘি দিয়ে দিব, তো পরিমাণ মতো ঘি দিয়ে দিব। পোলাওতে কিন্তু ঘি ছাড়া পোলাওয়ের স্মেলটা অত ভালো আসে না। এখানে আমি ঘি এবং বাটার অয়েল মিশিয়ে দিব। পোলাওটা দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট। আমি যেমনটাই চেয়েছি ঠিক সেরকমই হয়েছে।
দেখতে পাচ্ছেন পোলাওটাকে আমি নেড়ে মিক্সড করে নিচ্ছি। নিচের পোলাওগুলোকে একটু উপরের দিকে উঠিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম কেওড়া জল।
মাংসটাকে রান্না করে রেখেছিলাম আগেই, এখন হচ্ছে আমি মাংসটা চালের সাথে মিশিয়ে দিব। হচ্ছে আমি দমে দিয়ে দেবো, এই যে দেখো
তো এই বলে হচ্ছে আমি অর্ধেক মাংস রেখেছিলাম, এখন এই মাংসটা পুরোটাই ঢেলে দিচ্ছি পাতিলে। দিয়ে আমি এটাকে একটু ঢেকে দিব। এখন আর ওইভাবে মিক্সড করবো না, জাস্ট ঢেকে দিব। ঢাকনাটা আমি হচ্ছে দশ পনেরো মিনিট পর উঠিয়ে আমি এটাকে আরেকবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে আমি জাস্ট এটাকে আবার ঢাকা দিয়ে দিব। একটা ভারী শিল দিয়ে দিলাম উপরে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিরিয়ানিটা একেবারেই রান্না হয়ে গেছে। যেহেতু পাতিলটা অনেক বড় ছিল তাই আমি চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি, কেননা চুলার উপরে মিক্সড করা যাচ্ছিল না। আর এই দিকে হচ্ছে
এক পাতিল বিরিয়ানি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা নামিয়ে নিয়েছি। এই যে একদম এটা একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে আরেক পাতিল হচ্ছে
এই যে দম বসিয়ে দিয়েছি।
তো এখন হচ্ছে আমি এই পাতিলেরটাও একটু চেক করে নিচ্ছি, একটু নেড়ে দিব। দেখতে পাচ্ছেন আমি ঢেকে রেখেছিলাম, এটাও মোটামুটি হয়ে আসছে। তো আমি এটাকে নিচের যে পোলাওটা আছে চাউলটা, সেটাকে একটু নেড়ে উপরের দিকে উঠে দিচ্ছি, যেন উপরের চালগুলো এবং নিচের চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কেননা যদি নিচেটা বেশিক্ষণ এইভাবে রেখে দেওয়া হয় চাপা দিয়ে, তাহলে হয়তো নরম হয়ে যেতে পারে। এই দিক দিয়ে এই পাতিলটা হতে থাকুক, আর এই পাশ দিয়ে যেটা আগে নামিয়েছিলাম চুলা থেকে, ওইটা হচ্ছে এখন প্যাক করা হবে। তো পারুল আপাকে দিয়েছি প্যাকেট করার জন্যে, পারুল আপাই প্যাকেট করছে এক এক করে। আর এদিকে লেবু শসা কেটে নেওয়া হয়েছে, প্রতিটা প্যাকেটের মধ্যে লেবু শসা যাবে। যেহেতু অনেকগুলো প্যাকেট করতে হবে, তাই এই পাতিলটা আগে প্যাক করে নিচ্ছে। এখানে প্রায় সত্তরটা প্যাকেট হবে, আর এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে। তো আজকে আমি এখান থেকেই বিদায় নিব, ভিডিওটি আর বড় করব না। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।